বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার ২০২৪ তুলে দিলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। এবার সাতজন লেখককে এই পুরস্কার দেওয়া হয়। রবিবার ১ ফেব্রুয়ারি ২০২৪ বিকালে অমর একুশে বইমেলা ২০২৫ এর উদ্বোধন অনুষ্ঠানে বিজয়ীদের হাতে এই পুরস্কার তুলে দেন তিনি। এ ঘটনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসকে ধন্যবাদ জানিয়ে গ্রিন পার্টির চেয়ারম্যান রাজু আহমেদ খান বলেন,
প্রধান উপদেষ্টাকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন, বিশেষ করে এই বাংলা একাডেমি পুরস্কার প্রদানের জন্য। যারা যারা যোগ্যতা অর্জন করেছেন সাহিত্যের বিভিন্ন অনুষদে তাদেরকে পুরস্কার দেওয়া হয়েছে। তবে সেক্ষেত্রে একটি বিষয় আমাকে না বললেই নয় যে এদের মধ্যে অনেকেরই অনেক বিষয়ের উপরে যতটুকু দখল সেটার উপরে বিচার বিবেচনা করে পুরস্কার দেওয়া হয়েছে। সেক্ষেত্রে সলিমুল্লাহ খানের বিচারের সাহিত্যের অনুষদে তাকে যে বিচার করা হয়েছে ঠিক আমার কাছে পারফেক্ট মনে হয়েছে এবং তাকে পুরস্কৃত করা হয়েছে এবং মনোনীত করা হয়েছে। আমি বিশেষ করে ধন্যবাদ জানাই এবং অন্য অন্য যাদেরকেও মনোনীত করা হয়েছে তাদের তাদের বিষয়ের উপরে পারদর্শিতা আছে যে কারণে দেওয়া হয়েছে। তবে একটা বিষয় আমার খটকা লেগেছে, সেটা হচ্ছে যে কারো কারো নাম কেটে দেওয়া হয়েছে এবং সেটা আর নিশ্চয়ই কোনো অভিযোগের ভিত্তিতেই তাদের পুরস্কার বঞ্চিত করা হয়েছে। কিন্তু এটা খুবই ভালো হতো যে সেই নাম প্রকাশ করবার আগেই এই ত্রুটি ধরা পড়লে ভালো হতো। মানে একজনের একটা যে কোনো একটা অভিযোগের ভিত্তিতে তার নাম কাটা পড়েছে, সেই বিষয়টি পর্দার আড়ালে হওয়াই ভালো ছিল। কাউকে সম্মান দেখিয়ে সেই সম্মান ফিরিয়ে নেওয়া সেটা বাড়তি অসম্মানের বিষয়। যদিও আমি বরাবরই বলছি যে আমি একমত, যদি কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ থেকে থাকে তাকে পুরস্কার না দেওয়ার পক্ষে, কিন্তু আদূর ভবিষ্যতে যেন এমন না হয় রাষ্ট্রের তরফ থেকে কারো কারো নাম প্রকাশের পরে কেটে দেওয়া হয়, প্রকাশের আগেই, সংবাদ মাধ্যমে আসার আগেই, মানুষের জানাজানি হবার আগেই তার নামটি কেটে দেওয়া খুবই মানে বাঞ্ছনীয় এবং সেটাই শুভকর এবং সেটাই সুন্দর। ধন্যবাদ সবাইকে। গ্রিন পার্টির পক্ষ থেকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা প্রধান উপদেষ্টা এবং সে সাথে অন্যান্য যারা সংশ্লিষ্ট আছেন।
পুরস্কারপ্রাপ্তরা হলেন মাসুদ খান, কবিতা, শুভাশিস সিনহা, নাটক ও নাট্যসাহিত্য, সলিমুল্লাহ খান, প্রবন্ধ, গদ্য, GH Habib, অনুবাদ, মোহাম্মদ শাহজাহান মিয়া, গবেষণা, রেজাউর রহমান, বিজ্ঞান, সৈয়দ জামিল আহমেদ, ফোকলোর।
বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার ২০২৪ ঘোষণা করা হয় ২৩শে জানুয়ারি। এরপর ২৫শে জানুয়ারি তালিকাটি স্থগিত করা হয়। তখন বাংলা একাডেমির পক্ষ থেকে বলা হয়েছিল, নাম থাকা কারো কারো বিষয়ে কিছু অভিযোগ আসায় তালিকাটি স্থগিত করা হলো। বাংলা একাডেমি ওই দিন ৩ কার্যদিবসের মধ্যে পুনর্বিবেচনার পর পুরস্কারের তালিকাটি পুনঃপ্রকাশ করার সিদ্ধান্তের কথা জানায়। ২৯শে জানুয়ারি ২০২৫ ছিল ৩ কার্যদিবসের শেষ দিন। সময়সীমা পেরিয়ে যাওয়ার পর বুধবার রাতে মোহাম্মদ হান্নান, ফারুক নওয়াজ ও সেলিম মোর্শেদের নাম বাদ দেওয়ার কথা জানানো হয়। মোহাম্মদ হান্নানকে মুক্তিযুদ্ধ ও ফারুক নওয়াজকে শিশু সাহিত্যে পুরস্কারের জন্য মনোনীত করা হয়েছিল। আর কথা সাহিত্যিক সেলিম মোর্শেদ পুরস্কারের জন্য মনোনীতদের তালিকা স্থগিতের পর ২৭শে জানুয়ারি ২০২৫ বাংলা একাডেমি পুরস্কার প্রত্যাখ্যানের ঘোষণা দেন। তাকে কথাসাহিত্যে পুরস্কারের জন্য মনোনীত করা হয়েছিল।